আসসালামু আলাইকুম, আমি সঞ্জয় ভাইয়া। আজকে চলে আসছি স্পেশাল গোল্ড বাড়ার কারণে কম ওজনের রিং নিয়ে আসছি, কম ওজনের রিং নিয়ে আসছি, একবারে ব্যানক্লিপের রিং নিয়ে আসছি আজকে। খুব কম ওজনের আংটিগুলো দেখাবো আপনাদের জন্য। 3 লেয়ার, 2 লেয়ার, যার যেটা বাজেট, খুব কম ওজনের আংটিগুলো আনছি আজকে, খুবই কম ওজনের। যারা একটু কম ওজনে চাচ্ছে, কারণ গোল্ডের দামটা এত বেশি বেড়ে গেছে, এত বেশি, এর পরিপ্রেক্ষিতে কিন্তু মানে মানে মাথা নষ্ট, গোল্ড কেনাটাই কিন্তু মাথাটা নষ্ট এরকমই মনে হচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে আমরা কিন্তু খুব সুন্দর এবং এক্সক্লুসিভ এক্সক্লুসিভ রিং নিয়ে আসছি আপনাদের জন্য, একবার এক্সক্লুসিভ। সবাই একটু লাইভে থাকবেন এবং দেখবেন, দেখাচ্ছি আমরা যে আমাদের আজকে কি কি জিনিসগুলো আজকে নিয়ে আসছি। সব বোনেরা একটু জয়েন্ট চাই, কারণ আমরা এগুলা খুব কম ওজনের মধ্যে দেখাবো। আমরা খুব কম ওজনের মধ্যে দেখাচ্ছি আজকে, যে রিংগুলো দেখাচ্ছি আপনাদেরকে খুবই কম ওজনের মধ্যে রিংগুলো নিয়ে আসছি। এখানে আমাদের ওয়ান স্টোনের মধ্যেও হবে এবং আমরা কিন্তু বেশি স্টোনের মধ্যেও কিন্তু পেয়ে যাব। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, আমরা এক এক করে আমরা সকল প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাবো, যে প্রোডাক্টগুলো একবারেই ইউনিক, একবারেই আনকমন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, সবাই একটু জয়েন হয়ে যায়, আংটিগুলো দেখে নেই এক এক করে আমরা কি কি জিনিসগুলো দেখাবো আজকে। অবশ্যই আনকমন জিনিস দেখাই আমরা সব সময়, আমরা আনকমন প্রোডাক্ট ছাড়া দেখাই না। তো এই জন্যই সবসময় আপনারা একটা ভরসা আছে আপনাদের যে Astha Jewellers মানে একটু আনকমন প্যাটার্ন বা আনকমন কিছু বা আনকমন কোনো প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সব সময়তে, সব সময়ের জন্য। খুব কম ওজনের কিন্তু নিয়ে আসছি আজকে রিংগুলা, কিন্তু একবারে কম ওজনের নিয়ে আসছি। এই জন্যই আপনাদেরকে বারবার বলতেছি যে এই রিংগুলো এত কমের মধ্যে অ্যাকচুয়ালি পাওয়া যায় না, তো এই জন্য কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকে। আজকে যেটা দেখাবো ফার্স্ট ওয়ান, আমরা একটা ডাবল লাইনের একটা রিং দেখাবো, এটা দিয়ে শুরু করি। আমাদের খুব কম ওজনে আংটিগুলো আসছে, কারণ গোল্ডের এত যে দাম, এই জন্য আপনারা বলে দিচ্ছি যে আপনারা নিজেদের ইউজের জন্য আপনারা এই জিনিসগুলো নিতে পারেন, কারণ এগুলা কিন্তু খুবই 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 আনকমন প্রোডাক্ট, খুবই আনকমন প্রোডাক্ট। সব সময়ের জন্য কিন্তু আমরা আনকমন প্রোডাক্টগুলোই সেল করি। Astha Jewellers কিন্তু সবসময় আপনাদের জন্য আনকমন প্রোডাক্টগুলো নিয়ে আসে, একবারে যেটা এখনো আমরা পাই নাই বা আমরা এখনো দেখি নাই। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, এক এক করে সকল প্রোডাক্ট দেখাবো। ফার্স্টে যেই আংটিটা দেখাচ্ছি, এই আংটিটার ওজনটাও কিন্তু খুবই কম, বাট আমাদের কাছে কিছু আজকে অনেক আংটি আছে, আমরা আংটিগুলো ফোকাস করবো একটু পরে। আমরা এক এক করে আমাদের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা যে ফার্স্টে যে আংটিটা দেখাচ্ছি এটা ওয়ান স্টোনের মধ্যে, জিনিসটা দেখলেই বুঝতে পারতেছেন।
জিনিসটা একবারে টোটালি কিন্তু হলমার্ক করা আছে। এখানে 21 ক্যারেটের হলমার্কটা স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট হলমার্ক দেখা যাচ্ছে 21 ক্যারেটের মধ্যে ওয়ান স্টোনের। যখন আপনারা পরবেন তখন কিন্তু অন্যরকম সুন্দর লাগে। মাত্র 4 আনা 4 রতি 7 পয়েন্ট আছে, মাত্র 4 আনা 4 রতি 7 পয়েন্ট। এটা দেখলে যে কেউ বলবে ডায়মন্ড, যে কেউ বলবে ডায়মন্ড। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই যে স্টোনটা দেখাচ্ছি এটা কিন্তু রোডোলাইট স্টোন। রোডোলাইট স্টোন কিন্তু মানে ডায়মন্ডের কপি বলা হয়। আপনারা একটা ডায়মন্ডের রিং নিয়ে আসবেন একজনে, এটা 1 ক্যারেটের সাইজ। আপনারা একজন একটা ডায়মন্ডের রিং নিয়ে আসবেন আর আপনি এটা পরবেন, দেখবেন কারটা বেশি গ্লেজ। আমারটা যদি বেশি গ্লেজ না হয় সাথে সাথে আমার আংটিটা ভেঙে ফেলবেন আপনারা। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে ডায়মন্ডের সাথে কম্পেয়ারিং করলে এগুলা মানে 100% ভালো এবং আপনাদের সেল করতে গেলে কোনো প্রবলেম নাই। এই জন্যই বলে দিচ্ছি। এটা আছে 4 আনা 4 রতি 7 পয়েন্ট, 3.48 গ্রাম। এটার দাম আসবে 47,000 টাকা, 47,000 টাকা, 47,000 টাকা। এটার দাম আসবে 47,000 টাকা। অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি আনকমন। আমরা যেই প্রোডাক্টগুলো দেখাই সবসময় কিন্তু আনকমন প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, এই জন্যই বলে থাকি যে Astha Jewellers আপনার জন্য বেস্ট কিছু করার চেষ্টা করে, যেই জিনিসগুলো আপনারা কখনোই অ্যাভেলেবেল এখনো মার্কেটে দেখেন নাই। অনেক সুন্দর মাশাআল্লাহ পরীক্ষান, thank you very much আপু। আমরা সবসময় মানে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটার দাম আছে 43,500 টাকা। এটার দামটা বেড়ে গেছে আজকে, সরি 47,000 টাকা আসবে, 47,000 টাকা আসবে এটার দাম, 47,000 টাকা আসবে। একটা ভালোবাসার ডিসকাউন্ট বোনদের জন্য 100% থাকবে আমার তরফ থেকে, এটা কোনো রকম কোনো ডাউট নাই। কারণ আমরা সবসময় আস্থা জুয়েলার্সের আমাদের যেটা নাম, আমরা নামের সাথে কিন্তু সবসময় আমাদের কাজের মিলটা সবসময় কিন্তু রাখি, সবসময় কিন্তু রাখি। অনেক সুন্দর, অনেক আনকমন। এটার ওজনটা বলে দিব, মাত্র 4 আনা 4 রতি 7 পয়েন্ট আছে। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। আমরা এই রিংগুলা মাত্র 2 পিস আসছে দুই স্টাইলের। দেখুন আরেকটা রিং ওয়ান স্টোনের মধ্যে। আমি 2 আনার আংটিগুলো দেখাবো, আগে আমরা একটু ডিফারেন্ট এই আংটিগুলো দেখিয়ে নেই। 2 আনার আংটিগুলো ব্যান্ড ক্লিপের, একবারে ব্র্যান্ডের, ওগুলো দেখাবো। বাট আমরা এখন ডায়মন্ড স্টাইলে দুইটা রিং আসছে রোডোলাইট স্টোনের। কেউ যদি ডায়মন্ডের সাথে কম্পেয়ারিং করতে চান আপনারা নিমেষেই কম্পেয়ারিং করতে পারবেন, এটা কোনো রকম কোনো প্রবলেম হবে না। 4 আনা 1 রতি 8 পয়েন্ট আছে 21 ক্যারেটের মধ্যে, 39,200 টাকা পড়বে, 39,200 টাকা পড়বে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি আনকমন। এগুলা কিন্তু যখন আপনারা হাতে পরবেন তখন কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর লাগবে। এগুলা রিং সাইজ কিন্তু দেওয়া যাবে। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে। আমরা যেগুলো দেখাচ্ছি এটা তিনটা রিং আসছে ওয়ান স্টোনের মধ্যে, তিনটা রিং আসছে। এটাও বলে দিচ্ছি, আমরা আবার একসাথেও দেখিয়ে দিব। এই রিংটা আছে হলো 4 আনা 1 রতি 4 পয়েন্ট, 3.08 গ্রাম, 4 আনা 1 রতি 4 পয়েন্ট আছে। এটার দাম পড়বে 41,500 টাকা, 41,500 টাকা। দেখুন আমরা এই এক স্টোনের মধ্যে তিনটা রিং এনেছি, তিনটা ডিজাইনের।
আমরা এক স্টোনের মধ্যে কিন্তু তিনটা রিং এনেছি, তিনটা ডিজাইনের। সো আপনারা যারা যেটা পছন্দ আপনারা কিন্তু এটা অনায়াসে নিতে পারেন। তিনটাই ওয়ান স্টোনের মধ্যে। অলমোস্ট আমরা 1 ক্যারেটের ডায়মন্ড যারা জানি তারা এই টাইপের জিনিসগুলো দেখলে অবশ্যই লোভ সামলাতে পারি না, কারণ ডায়মন্ড কেনাটা একটা বোকামি, এটা ছাড়া অন্য কিছু না। এই জন্য এগুলা best of the best collection. Next চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। আমরা ব্যান্ড ক্লিপের 2 আনা রিংগুলো দেখাবো। আমরা যেটা ফার্স্টে বলেছি, আমরা 2 আনা রিংগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা 3 আনা, এই যে এগুলো হবে 2 আনা এবং 3 আনার মধ্যে, কারণ আমরা কিন্তু একটু ভালো জিনিসগুলো আনি, কারণ এগুলা কিন্তু এই জিনিসগুলা একটা জিনিসকে আমরা যদি রাফ ইউজ না করতে পারি, 2 আনার আংটি ভেঙে যাবে, বাসায় নেওয়া পর্যন্ত শেষ, কিন্তু এগুলা গ্যারান্টি। ভাইয়া আর কত বাড়বে গোল্ডের প্রাইস? গোল্ডের বার অনেক বাড়বে, অনেক। সঞ্জয় ভাইয়া 5 লাখ টাকা গোল্ড কিনে নিলাম, 5 লাখ টাকার গোল্ড কিনে নিলাম আজকে, বাট আপনার সাথে দেখা হলো না। রিপা আমিন আপু সকালে আসছিল, রিপা আমিন আপু, আপু আমি কিন্তু আপনার ক্যামেরায় দেখছি, এবিএন আমি কথাও বলছি, আমি ডিসকাউন্ট দিতেও বলছি, আপনি কোনো টেনশন করেন না আপু। আচ্ছা, এটার দাম পড়বে, বাপ্পি ভাই সহ সবার বিহেভিয়ার অনেক ভালো, রিপা আমিন, thank you আপু। আমরা সবসময় আসলে বিহেভটা প্রাধান্য দেই কাস্টমারের সাথে, আপনি নেন আর না নেন, আপনি বিহেভটা যদি ভালো না হয় সেজন্য ব্যবসা কিন্তু সামনে চলবে না, এটা আমি বলে দেওয়া, সবার কাছে বলে দেওয়া। এটা 3 আনা, এটার ওজনটা বলে দিলাম, এবং এটার দাম আসবে 2.18 গ্রাম। এটার দাম আসবে 13, এটার দাম আসবে, আসে নাই কিছু, এটার দাম আসবে 28,900 টাকা, 28,900 টাকা আসবে এটার দাম, 28,900 টাকা আসবে 21 ক্যারেটের মধ্যে, ব্যান্ড ক্লিপের ব্লু ভার্সন, ব্যান্ড ক্লিপের ব্লু ভার্সন। দেখুন অনেক ডিসকাউন্ট পাইছি রিপা আমিন আপু, thank you very much আপু। ডিসকাউন্ট তো বলেই দিছি যে গোল্ডের দাম বাড়ুক তাতে কি, গোল্ডের দাম বাড়ুক তাতে কি, গোল্ডের দাম বাড়লে Astha Jewellers আছে, কোনো টেনশন নাই। আমাদের একটা বিশ্বাস, একটা ভরসা থাকতে হবে আমাদের উপরে, নাইলে কিন্তু হবে না। ভাইয়া পাশা এনেছেন? পাশা কিছু কিছু আসছে বোন, কিছু কিছু আসছে, বাট স্ক্রু পাশাটা পাওয়া যাচ্ছে না, স্ক্রু পাশাটা উধাও হয়ে গেছে। ভাইয়া কম ওজনের রাফিজের কানেতুল দেখান, কানেতুল নিয়ে লাইভে আসবো, খুব ইউনিক ইউনিক কানেকদুলগুলো আসছে ভাই, লাইভে চলে আসবো। এটা আছে 3 আনা, 2.20, 3 আনা আছে 2.20 ব্যান্ড ক্লিপের। এটা একটু আমাদের অন্য কালারের মধ্যে, এটা আসবে 29,700 টাকা, এটা আসবে 29,700 টাকা। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা রাফ ইউজ করতে পারেন, বাসায় নিতে নিতে ভাঙবে না সেই রিং। এগুলা একটু ডিফারেন্ট রিং। আপনার লাইভ দেখে আসছি আপনার শপে, রিপা আমিন। জি আপু আমি বুঝতে পারছি, thank you very much আপু, আবার আসবেন, যদি ভালো হয় প্রোডাক্ট আরেকজনকে বলবেন আসতে।
আরেকটা ব্লু ভার্সন, এটা আছে 3 আনা 1 রতি 6 পয়েন্ট, এটার প্রাইস আসবে 29,500 টাকা, 29,500 টাকা। ভাইয়া 20,000 টাকার মধ্যে রিং হবে। ভাইয়া 20,000 টাকার মধ্যে রিংটা পাওয়া খুবই কষ্ট, ভেঙে যাওয়ার চান্স থাকবে। ওই রিংগুলা আছে কিন্তু ওগুলা ভেঙে যাওয়ার চান্স থাকে কিন্তু। খুব কমের মধ্যে কিন্তু দেখাচ্ছি আজকে রিংগুলো, এক একটা কিন্তু এক এক কালার। এই যে আরেকটা কালার দেখুন, আরেকটা কালার দেখুন, এটা প্রত্যেক কটার ওজন কিন্তু আলাদা, আমি বলে দিচ্ছি। কেউ যদি এসএ পরিবহনে নিতে চান আপনারা নিতে পারবেন আমাদের বাংলাদেশের যে কোনো স্থানে এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা আছে 2 আনা 5 রতি 8 পয়েন্ট, এটা আছে 2 আনা 5 রতি 8 পয়েন্ট এবং এটার দাম পড়বে 2.17 গ্রাম। এটার দাম আমাদের আস্থার জায়গা, Astha Jewellers, Bonna Hasan, thank you very much, খুব সুন্দর একটা কমেন্টস করছে বোন। 29,200 টাকা এটা পড়বে, 29,200 টাকা। আস্থার জায়গাটা তৈরি করতে অনেক সময় লাগছে আমার, বাট এটা জানি ধরে রাখতে পারি। অনেকেই ওঠে আবার পড়ে যায়, কিন্তু আপনাদের দোয়া যাতে থাকলে মনে হয় না পড়বো আর কি। ভালো জিনিস দেখাইতে পারলে বা আনকমন প্রোডাক্ট রাখলে আপনারা অবশ্যই আস্থার জায়গাটা বজায় রাখতে পারবেন এবং আমিও পারবো। কপিটা খুব ভালো, thank you রূপা আপু। ব্লু কালারটা চলে যাবে ইউজ করলে। এগুলো নখ দিয়ে আপনি এরকম করে উঠাবেন, এই যে আমার নখ নাই তারপরে আমি খুঁটতেছি, দেখেন তো আপা উঠে কিনা, কিচ্ছু উঠবে না, এগুলা গ্যারান্টি, এগুলা গ্লাস প্রোটেক্টেড। আমি কোনো ব্র্যান্ডের জিনিস দেখাই ভাই, আমি ওই কোনো আলতু ফালতু জিনিস দেখাই না। 3 আনা 1 পয়েন্ট। ভাইয়া পায়েল দেখাবেন, পায়েল নিয়ে লাইভ হবে কিছুক্ষণের মধ্যেই লাইভ হবে। প্রিন্স নীরব thank you ভাইয়া, আপনার আইডিয়া অল টাইম রাইট হয়। প্রাইস আরো কত বাড়বে, এনি আইডিয়া? বাড়বে বাড়বে বাড়বে, প্রাইসটা বাড়ার চান্স একটু বেশি আছে, প্রাইসটা বাড়ার চান্স একটু বেশি আছে। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে, ব্যান্ড ক্লিপের আমরা আরো কিছু দেখাবো যেগুলা 3 লাইনের মধ্যে, তিনটা না চারটা লাইনের মধ্যে। ভাইয়া গোল্ডের দামটা মনে হয় বাড়বে, আরো বাড়বে, দেখা যাক কি হয়। কমলে কিন্তু আমি কোনো দায়ভার নাই, আমার মনে হয় জায়েজটা আমি বলেছি। এটাও দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর ব্যান্ড ক্লিপের মধ্যে, nice ring. Shamim Akter thank you. এটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং ব্যান্ড ক্লিপের কিন্তু এখানে মিনাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটা লাইন না, এটা চারটা লাইন কিন্তু, বাট এটার ওজনটা বলে দিব 2.94 গ্রাম। এটা আছে 4 আনা 2 পয়েন্ট, এটা 4 আনার মধ্যে আছে। ওগুলা কিন্তু 3 আনা, কিন্তু এটা একটু ওজন বেশি, একটু মাংস বেশি, তাই এটার ওজনও বেশি। এটার দাম পড়বে 39,600 টাকা, এটার দাম পড়বে 39,600 টাকা। Shamima Akter nice ring, thank you very much আপু, এটা অনেক বেশি সুন্দর। কমের মধ্যে অ্যাকচুয়ালি আমরা এখন কমের মধ্যে জিনিসগুলাই বেশি খুঁজি, কারণ কমের মধ্যেই এখন সবাই চিন্তা করে নেয়। আর বেশি গোল্ডের দাম এত, অত দামি গোল্ড বা অত বেশি ওজন নিয়ে কোনো লাভ নাই। পরে যদি ওইটার কোনো যুগ আসে ওই সময় বড় জিনিস দেখাবো, বড় জিনিস দেখায় কোনো লাভ নাই। নেক্সট আরেকটা কালেকশন, এগুলা কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু টোটালটাই গ্লাস প্লেটেড, এগুলা কিন্তু গ্লাস প্লেটেড, মানে কোনো রকম কোনো উঠবে না। এগুলা মিনা না, এগুলা হলো আমাদের গ্লাস প্রোটেক্টেড স্টিকার বলে বোন। এখন তো আধুনিক যুগে স্টিকার বের হয়েছে, স্টিকার, দুইটা স্টিকার, এখানে দুইটা কালার না, দুইটা স্টিকার, মানে কালার যাবে না, যে কোনো সময় ইউজ করতে পারবেন। বন্যা হোসেন নাইস কালেকশন ভাইয়া, thank you very much ভাইয়া। 3 আনা 5 রতি 7 পয়েন্ট আছে, 2.88 গ্রাম। ব্যান্ডিং হবে, ব্যান্ডিং হবে বোন, হবে, আমি দেখাবো। 38,800 টাকা এটা, এটা পড়বে 38,800 টাকা। ভাইয়া এখন থেকে সেদিন 3টা নেইল রিং, 2টা ফিঙ্গার রিং, 2টা ব্রেসলেট নিয়ে আসলাম। হ্যাঁ সাইকা শারমিন আপু, thank you আপু, আপনি অনেক ভালো মানুষ, আন্টি অনেক ভালো মানুষ, অবশ্যই শোরুমে আসবেন। এখানে কিন্তু মানে আমরা কিন্তু যতটুকু পারতেছি আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। আপু আসবেন, খুব আমাদের একটা ভালো কাস্টমার শাকিরা শারমিন আপু, অবশ্যই আসবেন, আন্টিকে নিয়ে আসবেন। এটা অনেক সুন্দর, 3 আনা 5 রতি 7 পয়েন্ট আছে এবং এটার দাম পড়বে 38,800। এগুলো কিন্তু 39,000, 48,000 এরকম হবে। ভাই আপনাদের কোনো শোরুম নাই চিটাগাংয়ে? চিটাগাংয়ে শোরুমটা আপাতত নাই, আমরা অবশ্যই চিটাগাংয়ে শোরুম দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি, বাট গোল্ডের যে এত দাম এখন আর আমার মানে হার্ডে কুলাচ্ছে না। গোল্ড সামনে জাদুঘরেই রাখতে হয় নাকি সেটা নিয়েই তো প্রবলেম, যে এই জন্য আবার মানে ইনভেস্টমেন্ট, আবার জায়গায় জায়গায় গোল্ডের দোকানে অনেক ঝামেলা হচ্ছে, মানে খুব চিন্তা করতে হয়। বসুন্ধরা সিটিতে আমরা যে আছি, আমরা কিন্তু অনেক সেভে আছি, এই জন্য মানে চিন্তা লাগে না, বাট গোল্ডের দাম অনেক, এই জন্য অনেক টেনশন করেন না আপু, আমরা অবশ্যই একটা শোরুম দেওয়ার চিন্তা ভাবনা আছে, ওখানে অবশ্যই জানবেন। ভাইয়া সানিয়া মির্জা রিং কালেকশন আনেন। আচ্ছা সানিয়া মির্জা রিং চলে আসবে আপু, ওগুলো তো পাওয়া যায় না, রেয়ার কালেকশন চলে আসবে। এটা আছে 3 আনা 4 রতি 8 পয়েন্ট, এগুলো কিন্তু 28,500 বা 29,000 এরকম পড়বে। শাকিরা শর্মা অবশ্যই ভাইয়া, thank you. জিনিসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক। আরেকটা দেখাচ্ছি ব্যানক্লিপের মধ্যে আমরা হোয়াইট ভার্সন, যেই বোনেরা একটু হোয়াইট চান, এগুলা কিন্তু এতটাই চলে, এই জন্যই আপনাদেরকে বলার জন্য যে এগুলা কিন্তু এতটাই কালারফুল এবং এতটাই চলে, আমরা কিন্তু জাস্ট 3 মিনিট বা 2 মিনিট মনে হয় টাইম পাইছিলাম এগুলো নেওয়ার জন্য। যা যেই কটা আছে জাস্ট কালার মিলিয়ে 3-4টা যে কটা পাইছি ওই কটা কিন্তু নিয়ে নিছি। দেখুন এক একটার সাথে কিন্তু এক একটা কালার মিলবে না, কিন্তু এক একটা কিন্তু এক একটা কালার, একটা একটু লাইট, একটা একটু ডিপ, এক একটা এক এক রকম colour. Ripa Amin collection really nice, thank you আপু। গোল্ড প্রাইস থেকে কি লেস হচ্ছে? শাহিমা আক্তার গোল্ড প্রাইস থেকেও কম চাচ্ছেন আপু, তাইলে আর কই যাব বলেন, তাইলে তো আর ভালো জিনিস দিতে পারবো না আপু, গোল্ড কেটে রেখে দিতে হবে।
Always nice and unique collection, thank you. এক আনার ভিতরে টপ দুল আছে, এক আনার ভিতরে টপ দুল আছে, বাট ওগুলা একটু ছোট, ওগুলা নিয়ে আবার আলাদা লাইভ করতে হবে বোন। অনেক সুন্দর মেহজাবিন আক্তার, thank you. কানের দুল দেখান ভাইয়া, কানের দুল দেখাবো, দেখাবো, অবশ্যই দেখাবো, বাট আমরা একটু আংটিগুলো দেখাই নিই। অনেকে একটু কমের মধ্যে অনেক দিন ধরে আংটি খুঁজতেছিল, বাট আমরা কিন্তু এই আংটিগুলো নিয়ে আসছি কালারফুলের মধ্যে। যদি কোনো বোন নিতে চান, অনেক সুন্দর এই আংটিগুলা, নিলে একটু তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, কারণ এগুলো বেশি নাই, অথবা 7-8 পিস বা 10 পিস আছে, এক একটা এক এক ক্যাটাগরি, এক একটা এক এক কালারের মধ্যে। এই জন্যই বলে দিচ্ছি, অবশ্যই আপনারা আমাদের এই আংটিগুলো নেবেন এবং খুব কমের মধ্যে এত বড় সড়ো বা যেটা বলা হয় যে রাফ ইউজের একটা, এগুলো আপনারা পাবেন না। এগুলোর দাম পড়তেছে 38,000 37,000 রেঞ্জের মধ্যে। দারুণ কালেকশন মেহজাবিন আক্তার, thank you আপু। ভাইয়া নেকলেসগুলো অনেক, কিন্তু আমাকে নেকলেস গুলো এনে কিন্তু আমাকে জানাবেন, অবশ্যই জানাবো। সাইকা শারমিন আপু অবশ্যই জানাবো। মিলি চৌধুরী রিং সাইজ কত? এগুলা রিং সাইজ 16, 17, 15, 11 যেটা বলেন সেটাই করে দিতে পারবো। এখন লেজারের যুগ ভাই, এখন লেজার ঝালাই যুগ, এখন আর সেই আদিকালের যে ফু ঝালাই দেয় এখানে কালো হয়ে থাকে সেই সিস্টেম নাই। আপনি যে কোনো সাইজ আমার কাছ থেকে করে নিতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম নাই। এই আংটিগুলো আমরা পেয়ে যাচ্ছি কততে? আবার বলে দিচ্ছি, 38,000 টাকা থেকে 39,000 টাকার মধ্যে। এগুলো প্রত্যেকটা ব্যান্ড ক্লিপের ব্যান্ডিং এবং ব্যান্ড ক্লিপের দেখুন এখানে হলমার্কটা দেওয়া আছে, বা টিফানি লোগোও কিন্তু এখানে ইনক্লুডেড আছে। দেখুন টিফানি লোগোও কিন্তু ওরা দিয়ে দিয়েছে একটা সাইডে। কোনো লেস হবে না মিনা থেকে, একবারে সলিড। শামিমা আক্তার আপু কোনো লেস হবে না, কোনো টেনশন করবেন না আপনারা। মিনা নিয়ে, মিনা আমরা দায়িত্ব, যতটুকু গোল্ড দিব অতটুকু গোল্ড বুঝে নিব, কোনো মিনা বা স্টোন বাবদ কোনো টাকা বাদ যাবে না। আমরা এখন দেখিয়ে দিলাম আমাদের এই আংটিগুলো দেখিয়ে দিলাম, বাট 2 আনার মধ্যে কিন্তু এগুলো দেখানো হয় নাই, বাট 2 আনার মধ্যে আপনারা এখন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদি কারো পছন্দ হয়ে যায় 2 আনার মধ্যে বা 3 আনার মধ্যে এই আংটিগুলা, তারা আপনারা নিতে পারেন, কারণ এখানে কিন্তু বিভিন্ন রকম কালার আছে। আমি জানি যে এই আংটিগুলো খুব কমের মধ্যে খুব সুন্দর আংটি, যারা একটু কমের মধ্যে ইউনিক কালেকশন চায়, যে সবসময় মানে একবারে একই ডিজাইন পড়তে পড়তে অনেকেই কিন্তু মানে একটু অন্যরকম হয়ে গেছে। এই জন্যই বলতেছি আপনাদেরকে বারবার যে এই জিনিস, এই যে এগুলো 2 আনার মধ্যে 1 2 3 4 5টা আংটি আছে, 3 3 6টা আংটি আছে, 6টা আংটি আছে। আমি মনে করি যে থাকবে না, সেল হয়ে যাবে, কারণ কমের মধ্যে তো সবসময়। এজন্য মানে আমরা আমাদের কাছে একটা কাস্টমার যে আসে, যে আমরা বড় ধরনের কালেকশনও কিন্তু সেল করি, আমরা ছোট ধরনের কালেকশনও কিন্তু সেল করি। সবসময় ভালো কালেকশন থাকে। Dolly Haque thank you. Zohra Jharna ধারায় আপনাদের কালেকশন অনেক ভালো এবং ইউনিক, তাই চিটাগাং থেকে আপনাদের একটা শাখা হইলে ভালো হয়, আনকমন জিনিস নিতে পারতাম। আপু সত্যি কথা বলি, আমারও খুব খারাপ লাগে, কিন্তু চিটাগাং আপনি বলছেন, নেক্সট টাইম দেখা যাক কি হয়। আমাদের অনেক মানে আমরা ঢাকার মধ্যে উত্তরায় আমার অনেক বোন বলতেছে যে উত্তরার মধ্যে শোরুম দেব, উত্তরার মধ্যেই করতে পারতেছি না, এই গোলসুক মার্কেটের দোকান দিয়েই তো শেষ। যতটুকু পারতেছি চেষ্টা করতেছি, বাট আপনারা কোনো টেনশন করবেন না।
যদি নিয়ত থাকে তাহলে হতে পারে, উপরওয়ালা যদি দেয় হবে একদিন আপু। এটা ভার্সাসির একটা লাইট ওয়েটের রিং, মাত্র কতটুকু আছে ওজনটা? মাত্র 4 আনা 7 পয়েন্ট আছে। ভার্সাসির একটা খুব আনকমন রিং, 4 আনা 7 পয়েন্ট আছে, 3.01 গ্রাম। কত আনাতে 1 গ্রাম হয়? আচ্ছা, কত আনাতে? 1 আনা 3 রতিতে হয়, 1 আনা 3 রতিতে হয়, 1 আনা 3 রতিতে হয়। আংটিগুলা কিন্তু যথেষ্ট পরিমাণে ইউনিক। দেখেন ভার্সাসির লোগো দেওয়া আছে, একটু ক্লোজলি দেখিয়ে দিই, একবারে ক্লোজলি, আপনারা একবারে বিন্দু দানা পর্যন্ত দেখতে পারবেন ঘরে বসে, যাতে আপনারা নিতে পারেন, কিচ্ছু হবে না, গ্যারান্টি। ভাইয়া 5 আনার ভিতরে ফিঙ্গারিং দেখান, আমি দেখাবো। নুসরাত জাহান আপু, শাহিমা আক্তার ব্যান্ড ক্লিপের 18-19 সাইজের রিং আছে, আছে আপু আছে, এগুলাই হবে 18-19 সাইজ, এগুলাই হবে। 4 আনা 7 পয়েন্ট, এটার দাম পড়বে 40,600 টাকা। এটার দাম পড়বে 40,600 টাকা। অনেক সুন্দর। মেহজাবিন আক্তার thank you আপু, এটা অনেক বেশি সুন্দর। এখানে দেখুন 21K এর হলমার্ক দেওয়া আছে, একটু জুমিং করে দেখায় দিচ্ছি সামনে থেকে। এই যে এখানে হলমার্ক দেওয়া আছে, হলমার্ক ছাড়া কিন্তু প্রোডাক্ট কেনা যাবে না। এটার মধ্যে কয়টা রিং আসছে? দুইটা রিং আসছে ভার্সাসি, দুইটা রিং আসছে। যে দেখুন সেম কোয়ালিটির মধ্যে দুইটা রিং আসছে, দুইটা রিংই দেখিয়ে দিলাম যারা একটু কম ওজনে চাচ্ছি আমরা। এটাও আছে আমাদের 4 আনা 4 পয়েন্ট, 2.97 গ্রাম, 2.97 গ্রাম, এবং এটার দাম আসবে 40,000 টাকা। এই আংটিগুলো 40,000 টাকা আপনারা নিতে পারবেন, 40,000-এর মধ্যে নিতে পারবেন। ভার্সাসির লোগো দেওয়া আছে মাঝে, এবং অবশ্যই সাইডে খুব সুন্দর দানার কাজ করা আছে। কেউ যদি পরেন হাতের মধ্যে অনেক বেশি সুন্দর মানাবে। দেখুন অনেক বেশি সুন্দর, অনেক বেশি আনকমন, 21 ক্যারেটের মধ্যে হলমার্ক করা আছে। ভাইয়া কালকে কি অফার আছে? তাহলে কালকে আসবো। কামরুন্নাহার রুমা আপু অবশ্যই আসবেন আপু, অফার সারা জীবনই আছে। সঞ্জয় ভাইয়ের কাছে অফার সারা জীবনই আছে, সারা জীবনই পাবেন। একটা দাবি করলে সেই দাবিটা থাকবে, আশা করি থাকবে, চিন্তার কোনো কারণ নেই। না, নেক্সট কালেকশন আরেকটা ভার্সাসি রিংগুলো দেখাচ্ছি। আরেকটা খুব সুন্দর আংটি এটা, ওয়াও, এটা ওয়ান পিসি আসছে, এটা ওয়ান পিসি আসছে, 3 আনা মাত্র, 2.19 গ্রাম, মাত্র 3 আনার মধ্যে অনেক সুন্দর একটা আংটি, 21 ক্যারেটের মধ্যে 3 আনা, 29,500 টাকা পড়বে। এগুলা ক্যারেট কত? 21 ক্যারেট ভাইয়া, 21 ক্যারেটে ভাইয়া, 21 ক্যারেটে হলমার্ক আছে ভাইয়া, এই যে এখানে হলমার্ক আছে, খুব কম ওজনের মধ্যে এগুলো ভার্সাসি রিং। এটার দাম বলে দিলাম, এটার দাম আসতেছে, আমরা 3 আনাটার দাম আসতেছে 29,500 টাকা, 29,500 টাকা। এখন আমরা ধরে নিয়ে দেবো ঘরে বসে যে এক আনার দাম 10,000 টাকা সামথিং, তাহলে আমরা কিন্তু গোল্ডের হিসাবটা মিলাইতে পারবো। আমাদের আজকের ভরিটা বলে দিচ্ছি, আজকে আমাদের ভরি চলতেছে টোটালি 1,38,705 টাকা সামথিং, 1,38,705 টাকা 22 ক্যারেটের ভরি চলতেছে। এবং 21 ক্যারেটের ভরি চলতেছে আমাদের আজকে 11,354 টাকা গ্রাম। আমাদের এটা ভরি চলতেছে আজকে 1,32,400 টাকা, 1,32,400 টাকা 21 ক্যারেটের ভরি। যেমন এটার ভরি চলতেছে 2.19 গ্রাম। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে। ওয়াও, আরেকটা রিং। প্রত্যেক কটা রিং কিন্তু দেখতেছেন আপনারা, কারোর সাথে কিন্তু মিলবে না। ডিফারেন্ট কালেকশন মানে কিন্তু Astha Jewellers. আর Astha Jewellers নামে নয়, শুধু তার কাজে প্রমাণ করে, এবং সে অবশ্যই কাজ নিয়েই ব্যস্ত থাকে সবসময়। আপনারা যারা আমার শোরুমে আসেন তারা কিন্তু দেখেন যে আমি কিন্তু বসে নাই, সবসময় কিন্তু কাজের পিছনে কিন্তু ছুটতে থাকি, কাজের পিছনে কিন্তু ছুটতে থাকি। এগুলো কিন্তু অন্যরকম আংটি, অন্যরকম, কারোর সাথে মিলবে না, গ্যারান্টি। ব্লু কালার দেওয়া আছে এবং এখানে গোল্ড কালার দেওয়া আছে, টোটালটাই সুন্দর। এটা ওয়াও, thank you Shahim Akter আপু। আচ্ছা, এগুলার ওজন বলে দিব, মাত্র 6 আনা 3 রতি 7 পয়েন্ট। একটা আছে 6 আনা 3 রতি 7 পয়েন্ট, আরেকটাতে আছে 6 আনা 2 রতি 6 পয়েন্ট, এবং আরেকটাতে আছে 6 আনা 5 রতি, 6 আনা 5 রতি। টোটালি আনকমন একটা জিনিস। 21 ক্যারেটের মধ্যে এখানে কিন্তু সাইডে কাজগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখুন কতটা সুন্দর ব্যান্ড ক্লিপের মধ্যে আংটিগুলো নতুন আসছে। একবারে যখন পরবেন হাতের সাথে কিন্তু মানিয়ে যাবে, যখন আপনারা পরবেন তখন কিন্তু অনেক বেশি আনকমন লাগে। আমার থেকে বেশি সুন্দর বোনদের আঙুল, বোনদের বেশি সুন্দর লাগে, বাট এই জন্যই বলে দিচ্ছি এগুলার একটু প্রাইস বেশি। এগুলো 68,000 পড়বে, 68,000 টাকা পড়বে এগুলোর দাম, 68,000 টাকা পড়বে এগুলোর দাম। 21 ক্যারেটের মধ্যে হলমার্কটা একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন 21K hallmark. আমরা একটা জিনিস বলে দিচ্ছি যে আমরা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসে। প্রতি ভরিতে মজুরি ভ্যাট কত টাকা লাগে? প্রতি ভরিতে মজুরি ভ্যাটটা আমাদের যে বাজুসের নিয়ম আছে সেই অনুযায়ী আমরা 6% মেকিংয়ে সেল করতে হবে এবং আমাদের 5% ভ্যাট দিতে হবে। এই রুলসে আমরা আমাদের বাজুসের নিয়মে আমাদের দোকানগুলো চলতেছে আর কি। লাইট ওয়েটের ইয়ারিং দেখান, যদি শুধু গোল্ড প্রাইস রাখেন তাহলে আসবো। কামরুন নাহার রুমা আপু সুন্দর কথা বলছেন। অ্যাকচুয়ালি কি আপনারা আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, এখন আপনি এমন একটা জিনিস পছন্দ করলেন যে জিনিসটা আমাদের অনেক মেকিং চার্জ, সেই জিনিসটা আমরা কিভাবে দিই বলেন? আপনারা শোরুমে আসেন, শোরুমে আসলে আসলে কথা হবে, শোরুমে আসলে আপনাদের সাথে দেখা হবে, আপনাদের সাথে একটা সেদিন বেচাকিনি না হোক একটা সম্পর্ক তো হবে। এবং আমি তো মানে সবসময় গর্ব করেই বলি যে সবচাইতে কম ওজনের জিনিস আমি কিন্তু আপনাদেরকে দেখাবো, সবচাইতে কম ওজনের জিনিস কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, এবং সবচাইতে সুন্দর জিনিসটা আপনারা আমার পেজে আগে পাবেন, কোনো রকম কোনো প্রবলেম ছাড়াই।
খুব সুন্দর, এগুলো কাপল রিংও অনেকে নিতে পারবেন, এই রিংগুলো দেখাইছি আজকে। তো আমরা বলে দিচ্ছি আমাদের এই রিংগুলো আপনারা যে কোনো রিং আপনারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে ইএমআই সিস্টেমের মাধ্যমে। আপনাদের যদি ক্রেডিট কার্ড থাকে আপনারা প্রায় 30 থেকে 32টা ব্যাংকের সাথে আমাদের ইএমআই ফ্যাসিলিটি চালু আছে। আপনারা যে কোনো সময় আপনারা ইএমআই করে আপনাদের কিস্তিতে গোল্ডগুলো নিতে পারবেন এবং মাসিক আপনারা টাকাগুলো পরিশোধ করতে পারবেন। যে গোল্ডের দাম যে হারে বাড়তেছে, গোল্ডের দাম সামনে আরও বাড়বে, এটা 1000% শিওর, 1000% শিওর। গোল্ডের দাম সামনে আরও অনেক বেশি বাড়বে। তো আজকে এ পর্যন্তই। আজকে খুব সুন্দর সুন্দর আংটিগুলো দেখাইলাম। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আমাদের বসুন্ধরা সিটি, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের Bashundhara city shopping mall, level 7, block C, shop number 35। আমরা ঢাকার কারওয়ান বাজার এবং পান্থপথের মাঝামাঝি যে শোরুমটা, সেখানে আসলে Astha Jewellers পেয়ে যাব, খুব সুন্দরভাবে পেয়ে যাব। কোনো রকম কোনো ডাউট ফিল হলে আপনারা আমাদেরকে নক দিবেন এবং আপনাদের গোল্ড সংক্রান্ত যে কোনো রকম প্রশ্ন, যে কোনো রকম আইডিয়া দরকার আপনারা আমাদের কাছে শেয়ার করবেন। আমরা যতটুকু পারি আপনাদেরকে ঠকানোর কোনো চেষ্টা করব না। অবশ্যই আপনারা যাতে জিতেন সেই চেষ্টাটা আমি করে দিব আপনাদেরকে। সেটা অবশ্যই আমার পেজে যারা আছেন সব সময় তারা সবাই জানে যে সঞ্জয় ভাইয়া কখনো ভুল ইনফরমেশন আমাদেরকে দেয় না। এটা আমি জানি, এটা আমি গর্ব করে বলতে পারি এবং আমি নিজেই নিজের প্রশংসা এটা করতে পারি যে আমি যদি কখনো গোল্ডের দাম বাড়ে কমে সেই বিষয়ে কিন্তু ভুল ইনফরমেশনটা দেই না। যদি আমি একটা গুড ইনফরমেশন দেই তাহলে এক বোন আজকে বিক্রি করতে চাইলো, সে কালকে বিক্রি করলো, তার তো লাভ হলো, তার তো লস নাই, তাই না? সে যদি কালকে বিক্রি করলো, আজকে সে বিক্রি করলে পাইতো 5 ভরিতে যদি 3000 বাজে 15,000 টাকা কম পাইতো, কালকে বিক্রি করলে 15,000 টাকা বেশি পাবে। তো গোল্ডের আইডিয়াটা দিলে তো আর লস নাই, তাই না আপনাদের জন্য? কি বলেন ভাই, গোল্ডের প্রাইসও বাড়বে সামনে? জি আপু বাড়বে। আমার এই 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 বছর টার্গেট আছে, এই বছর আমাদের মানে যতটুকু আমি আইডিয়া নিচ্ছি এই বছর প্রায় 2 লাখ টাকার কাছাকাছি যেতে পারে গোল্ড, 1.5 লাখ টাকা তো হবে মাস্ট, ঠিক আছে? তো অবশ্যই আজকে এই পর্যন্ত। আজকে খুব সুন্দর সুন্দর আংটিগুলো দেখাইলাম। নেক্সট টাইম আরো কিছু রিং নিয়ে আসবো বা আরো কিছু স্পেশাল অর্নামেন্টস নিয়ে আসবো আপনাদের কাছে। অবশ্যই আমাদের পেজে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমাদের শোরুমটাতে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।